ওয়াসিমের আত্মার মাগফিরাত কামনা করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের শহীদ আরিফুর রহমান রাসেল সহ উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমরা স্মরণ করে দিতে চাই, এই একশো তিরিশ জন ছাত্র দলের যে নেতাকর্মী যারা বিগত সময়ে এই হত্যাযজ্ঞের শিকার হয়েছে, আমরা প্রতিজ্ঞা করেছি এই সাধারণ ছাত্র ছাত্রীদের বিচারের সাথে সাথে আমরা তাদের বিচারে সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। শ্রদ্ধা ভরে স্মরণ করছি যশোরের ছাত্রনেতা সাকিবুল ইসলাম মাহিন, যশোরের জেলা ছাত্রদলের ছাত্রনেতা তানভীর রায়হান আলী, যশোর জেলা ছাত্রদলের ছাত্রনেতা ইউসুফ আলী, স্মরণ করছি মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের ছাত্রনেতা শহীদ ফরিদ শেখ, স্মরণ করছি রাজবাড়ী জেলা ছাত্রদলের ছাত্রনেতা শহীদ সাগর আহমেদ, স্মরণ করছি হবিগঞ্জ জেলা ছাত্রদলের শহীদ বিপন চন্দ্র শীল, স্মরণ করছি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের গেন্ডারিয়া ছাত্রদলের শহীদ ইসমাইল হোসেন রাব্বি, স্মরণ করছি জামালপুর জেলা ছাত্রদলের শহীদ সুস্থ, স্মরণ করছি জামালপুর জেলা ছাত্রদলের শহীদ মোহাম্মদ জাহিদুল ইসলাম, স্মরণ শ্রদ্ধা ভরে স্মরণ করছি সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের শহীদ সুমন, স্মরণ করছি ভোলা জেলার জেলা ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা শহীদ মোহাম্মদ শামীম হাওলাদার, স্মরণ করছি বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলন স্মরণ করতে গিয়ে যিনি শহীদ হয়েছেন সেই ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সংগ্রামী ছাত্রনেতা শহীদ ইরফান ভুইয়া, স্মরণ করছি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আরেক শহীদ ছাত্রনেতা সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্রনেতা ইমতিয়াজ আহমেদ জামিল, স্মরণ করছি ভাটারা থানা ছাত্রদলের ছাত্রনেতা মোহাম্মদ মনির হোসেন, স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি পাথুরিয়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ মাহবুব, স্মরণ করছি মতলব উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা শহীদ মোহাম্মদ পাবেল হাসান রাব্বি, স্মরণ করছি নেত্রকোনা পরীক্ষিত ছাত্রনেতা ছিলেন সেই শহীদ মোহাম্মদ সাইফুল ইসলাম সেতু, স্মরণ করছি শেরে বাংলা কলেজের বিপ্লবী ছাত্রনেতা ছিলেন যিনি সেই শহীদ মোহাম্মদ সাব্বির মল্লিক, স্মরণ করছি বরিশালের শহীদ মোহাম্মদ তারিকুল ইসলাম, স্মরণ করছি মানিকগঞ্জ জেলার শহীদ না শহীদ রফিকুল ইসলাম, স্মরণ করছি নরসিংদীর মাধবদীর উপজেলার সংগ্রামী ছাত্রনেতা শহীদ মোহাম্মদ সাউদ সহ এই একত্রিশ জন ছাত্রনেতার নাম আমরা ঘোষণা করলাম। আমরা আপনাদের মাধ্যমে স্মরণ করে দিতে চাই, এই ছাত্রদল কখনো ক্রেডিট নেওয়ার রাজনীতি করে না। আমরা এই বৈষম্য বিরোধী ব্যানারের মাধ্যমে এই ব্যানারকে সামনে রেখে ছাত্রদল লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে এবং এই হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনারা আজকে দেখেছেন ইতিমধ্যে সকাল দশটা থেকে এই শহীদ মিনার আনাচে কানাচে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমাদের এই ছাত্র দলের নেতাকর্মীদের ঢল নেমেছে। আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আরো হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা আমাদের এখানে যোগদান করবেন। সেজন্য এই ছাত্র দলের এই পদচারণা শুধু রাজধানী ঢাকা নয়, আজকে সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমাদের এই পদচারণা রয়েছে। আমি আমার আরেকটি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের মাধ্যমে আরেকটি বিষয় আমি আমি সুনিশ্চিত করতে চাই। আমি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আপনারা এই যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছেন, এই বিগত একটি অসম্ভব কাজকে যে প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে একটি ফ্যাসিস্ট রাষ্ট্রের রূপদান করেছিল, সেখান থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন। আপনাদের নিকট বারবার কৃতজ্ঞতা জানিয়েছি জানিয়েছি কিন্তু ছাত্রদল আপনাদের নিকট প্রতিজ্ঞা করতে চায়, এই বাংলাদেশে আর কখনো হল দখলের রাজনীতি, আর কখনো ক্যাম্পাস দখলের রাজনীতি, আর কখনো গেস্ট রুম প্রথার রাজনীতি থাকবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্রদল প্রতিজ্ঞা করছি, যে সকল আগামীতে যারাই হল দখল কিংবা ক্যাম্পাস দখল কিংবা গেস্ট রুম কালচার কিংবা রুম দখলের রাজনীতি করবে, তাদেরকে প্রতিরোধ করবে ছাত্রদল ইনশাআল্লাহ। আমরা আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের মন জয় করে আমরা ক্যাম্পাসে রাজনীতি করবো ইনশাআল্লাহ। সে কারণে আমরা যেন কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় এবং আপনারা অবগত রয়েছেন, এই ছাত্রলীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে সাড়ে পনেরোটি বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে ছাত্রলীগ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে জোর জবরদস্তিমূলকভাবে দখল করে রেখেছিল এবং সেখানে তারা অনেকগুলো কমিটি দিয়েছিল। সেই কমিটিগুলোর মধ্যে অন্যতম ছিল class committee, department committee, faculty committee, campus committee সহ সেন্ট্রাল কমিটি। সেহেতু এই সকল পদে ছাত্রলীগের যে সকল নেতৃবৃন্দ ছিল, তারা আজকে সুশীল সাজে, তারা আজকে ছাত্রলীগ পরিচয় না দিয়ে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে তারা দাবি করতে চায় যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে না। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই ছাত্রলীগের পদধারী হোক কিংবা গোপন কোন সংগঠনের যেই হয়ে থাকুক না কেন, তাদের সবার মুখোশ আমরা জাতির সামনে একদিন উন্মোচন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা ছাত্রদল প্রতিজ্ঞা করছি, আমরা কখনো এই ধরনের ছাত্র রাজনীতি আর কখনো বাংলাদেশে হতে দেবো না। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান শুধু না, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি জেলা উপজেলায় ছাত্রদল সুশৃঙ্খল ছাত্র রাজনীতি আপনাদেরকে উপহার দিবে। সেজন্য আমি সে সকল যে ছাত্রলীগের যারা পোস্টধারী ছিল, তারা আজকে ফেসবুকে প্রোফাইল প্রোফাইল পরিবর্তন করে তারা আজকে সাধারণ শিক্ষার্থী সাজে। তারা বিগত সময়ে এই ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে। সে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যারা রয়েছে, শিক্ষকবৃন্দ রয়েছে, নিয়োগপ্রাপ্ত শিক্ষকবৃন্দ রয়েছে, তারা এই প্রক্রিয়ার সাথে জড়িত। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই।